মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে, এর মধ্যে ছাঁটগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন অনেকখানি কষানো হয়ে গেছে। তো এইভাবে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতেই থাকবো।
তারপরে দোকানে সাপ্লাই দেবো দু তিনটে। তো বন্ধুরা দেখুন কি পরিমাণ তেল বেরিয়েছে, বলেছিলাম না দু তিনটে দোকানে সাপ্লাই দেওয়া যাবে, অনেক পরিমাণ তেল বেরিয়েছে দেখুন। তো অলরেডি ভালোভাবে কষানো হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেব। তো আগের থেকে দেখুন সাইজও দ্বিগুণ হয়ে গেছে এই একটা পিসের, তো দেখেই বুঝতে পারছেন। তো তেল বেরিয়েছে দেখুন কীরকম, দিয়েছিলাম কতখানি তেল আর বেরিয়েছে কতখানি তেল দেখুন।
এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
বাঙালি মানে তো আলু থাকবেই মাংসের মধ্যে। তো চলো ভালো করে কষাও, কষিয়ে জল দিয়ে দাও। তেল বেরিয়েছে কি পরিমাণ দেখছেন। তো বন্ধুরা দেখুন জল দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। তো কালারটাও অনেকখানি ভালো এসছে।
তো বন্ধুরা দেখুন ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করবেন, আমার ছোট ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমি বহুদূর এগিয়ে যেতে পারি আপনাদের সাপোর্টে।